সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারেই কিন্তু হাট বসে। আর মঙ্গলবারের হাটটা কিন্তু আপনারা জানেন জমজমাট হয়। মঙ্গলবার ছিল আজ ২৮ মার্চ ২০২৩। আপনারা দেখছেন আমার সামনে কিন্তু গাভী শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো গাভীর?
এটা গাভীর দাম হয়নি কেন?
দাম হয় নাই?
কয় না, কয় না।
কত কইছে? ৮০ কইছে। আর আপনি কত চাইছেন লাস্ট? না ১২৫ চাচ্ছেন। তো সর্বশেষ কত হলে বিক্রি করবেন? ১০। ৮০,০০০ দাম বলছে, ১১০ হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছেন শাহিওয়াল সিন্ধি গাভী, সেই সাথে বকনা না আরিয়া বাচ্চা? আরিয়া বাচ্চা। গাভীটা বয়সটা কয় দাঁত? ৪ দাঁত। দুধ কতটুকু হয় চাচা? ৪-৫ কেজি। ৪-৫ কেজি। দেখে ভাই একটু, ৪-৫ কেজি দুধ হবে এমনটি তথ্য দিচ্ছে উনি। আমরাও সেই তথ্যটি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তাহলে ১০-এর কম দিবেন না? ১০-এর কম দিবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি, সেই সাথে গাভী। কি
নতুন জোনে খিলে এখন সামান হয়
নতুন জোয়ান, এখনো সমান হয় নাই।
আরিয়া আরিয়া দেখো কেন, দেখো কেন
কত চাইছেন দাম?
দাম ওরা পছন্দ করুক কেন, তারপর দাম চাই।
হ্যাঁ, কত দাম চাইছেন?
দাম ৭৭ ৭২ চাইছি এখন। এখন দিবেন কত? কত?
৭৭ ৭২। লিগালটা কত চাইবেন কদিন?
৬৬,০০০ দাম।
৬৩। লাস্ট ৬৩,০০০ দাম চেয়েছে। এই যে গাভীটা সাথে বাচ্চাটা। কইছেন চাচা দাম কইছেন?
না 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 না, কই না।
কয়েন নাই? কত হলে নেওয়া যাবে বলেন কিছু একটা।
না না, ৪৫।
৪৫। না ঠিক আছে, কাস্টমার তো দাম বলবেই।
অবশ্যই দাম হবে, করতে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
৮৫,০০০ চাইছি আমরা, কিন্তু কিনা করুন
হ্যাঁ,
আপনার লাস্ট কত চাচা?
কিনা
কিনিয়েছি গৃহস্থের বাড়ি থেকে, তোমার মতো গৃহস্থের বাড়ি থেকে।
৬৫ চাইছে। লাস্ট কত বলেন তো?
৫,০০০ দাম দেন, ৬৫ ৬৫।
65, 65,000 টাকা সর্বশেষ চাচ্ছে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। আমরা এই পাশে একটা দেখছি। চাচা কি অবস্থা বলেন? আরিয়াটা বকনা বাচ্চে। আর গাভীটা কয় দাঁত? জোয়ান। দুধ কেমন হয় চাচা? 1.5 কেজি। 1.5 কেজি দুধ হয়, জোয়ান গাভী। কত দাম চাইছিলেন? কত? 70। কত ভয়?
হ্যাঁ ভয় জুয়ান
মানে দাম কত বলে কাস্টমারে? 60-65। লাস্ট বিক্রির দাম বলেন তো? 2000 কম, 70 থেকে। 70 থেকে 2000 কম হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে। এই যে গাই এবং বাচ্চা। দেখি এইখানে একটা দেখা দেখি চলছে, চলছে দেখা দেখি চলছে। চলে গেল ভাই, দাম শুনে চলে গেল। কত বললো? কত বললো?
70 72।
আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্টে দাম চাইছি আমি 80,000।
80,000। আড়িয়া বাচ্চা।
হ্যাঁ বাচ্চা আছে।
গাভীটা কয়টা দাঁত?
হ্যাঁ গাড়ি জোয়ান হতে
গাভী কয় দাঁত ভাই? জোয়ান হচ্ছে। দুধ কতটুকু হয়?
দু 1.5 কেজি।
1.5 কেজি। এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। কত হলো ভাই? 47। কত বললেন? 47। আপনি কিনলেন? আচ্ছা, 47,000 কিন্তু কিনে নিয়েছে। এই যে গাভী আর বকনা বাচ্চা। কত বললেন? 47। তাহলে তো কমই মনে হচ্ছে। হ্যাঁ, পুষবেন, পুষবেন, পোষার জন্য কিনলেন। 47,000 কিনে নিয়েছে। ও গাভীটা একটু চর্মরোগ আছে, সমস্যা আছে। 47,000 কিন্তু এটা কিনে নিয়েছে। দেখছেন গাভীটা কিন্তু একটু চর্মরোগ আছে, যার কারণে কিন্তু দামটা একটু কম।
এই বেটা দিব না, না না, ওই বেটা জানে, খালি আগো ফাইল দিবি, খালি ওই জানে না, খালি আগো রং করেছে।
দাম দর চলছে। এই যে এইটা বকনা বাচ্চা, সেই সাথে গাভী। কত কত বলছে ওনারা?
বলে না 52।
52। আর আপনি কত চাইলেন? 60। কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান। 52,000 দাম বলছে ওনারা। এই যে গাভী আর ক্রস জাতে বকনা বাচ্চা। লাস্ট কত চাচা বিক্রির দাম লাস্ট?
60 60।
ওটাই, আর কমবে না? সর্বশেষ 60। ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আপনার গাই বাচ্চা কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে 72।
72। বকনা না আরিয়া বাচ্চা? বকনা। কত বলছে চাচা? 65। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আর কিছু বেশি হইলে ছাড়ে দিব আর কি। 65
65 মানে 66 হলে দিবেন?
হ্যাঁ,
66। কয় দাঁত বললেন? কয় দাঁত? 6 দাঁত। দুধ কতটুকু হয় চাচা?
দুধ 2 কেজি।
2 কেজি হয়। ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা খোচাবাড়ি হাট থেকে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি।
4 দাঁত, দাম 45,
45
1,45,000।
যাওয়া দাম 1,45,000। বকনা বাচ্চা,
হ্যাঁ, বকনা।
4 দাঁত বয়স। দুধ কতটুকু চাচা?
দুধ সকালে 5 লিটার হয়,
সকালে 5, বিকালে হয়?
বিকালে ছেঁকি নাই আর কি।
টাকা নাই, যা হয় বাচ্চা খায়। বলছে ওনার দাম বলছে
কয়েছে আর কি 20 ভাঙে 20।
বেশ। আপনি লাস্ট কত চাইলেন?
নাই নাই, হবে না, আমরা 25 পারবা কইছি।
25 পার।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, 25 পার।
জাত আছে রে ভাই, জাত আছে, জাত দেখে নিস গরু। গরু খালি হইলে হবে না।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে,
কি করা যায়, কি করি ভাই?
ভালো থাকবেন, আল্লাহ।